এই অভ্রবট, তুই তো গেম খেলা পারিস না, তাহলে খেলিস কেন? আর শোন, তোর কপালে ডুও পার্টনার নাই, তাই আমি তোরে চ্যালেঞ্জ দিলাম, তুই যদি আমাকে কাস্টমে হারাইতে পারিস তাহলে আমি তোর ডুও পার্টনার হব।
তোমা, তুমি বারবার আমারে পাইছো কি? হ্যাঁ, তুমি কি বারবার প্রমাণ করতে চাও যে আমি বট? শোনো, আমি সেই আগের অভ্র নেই, আমি এখন অনেকটাই প্রো হয়ে গেছি। তুমি বারবার আমার চ্যালেঞ্জ ভিডিওতে কি বুঝাইতে চাচ্ছ আমি বট? আমি বট না। তুমি ডুও পার্টনারের রিকোয়েস্ট দিছো না, তোমারে হারাইতে পারলে আমার ডুও পার্টনার বানাবা না? দাঁড়াও, আসো, তোমারে যদি 7-0 না দিতে পারিছি তাহলে কি করলাম, আসো গেমে। গাইস দেখতেই পাচ্ছেন সেই টিকটকার তোমা এখন আমার গ্রুপে আছে। আমি বুঝলাম না তোমার সমস্যাটা কি, মানে বারবার আমারে চ্যালেঞ্জ দিচ্ছে, মনে করতেছে যে এখন আমি সে আগের মতো আছি, কিন্তু ও তো বুঝতে পারে না এখন আমি আগের মতো নেই। তোমা, তুমি যে আমারে চ্যালেঞ্জ দিছো, তুমি আমারে ডুও বানাবা আমার, আমি যদি তোমারে হারাইতে পারি, এটা কিন্তু এটা কি সত্যি বলো? সত্যি
হুম।
মানে সত্যি আমারে ডুও বানাবা?
হ্যাঁ, কেন না, তোমাকে তো আমার বেশ ভালোই লাগে।
ও মা, ভালোই লাগে, ভালো লাগে। তাইলে ডুও হইতে চাইলে এমনি হও, এরকম মানে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ দিয়ে আর কি আছে?
আরে না, আমার একটা পার্সোনালিটি আছে না, আমার ডুও পার্টনারকে অবশ্যই প্রো প্লেয়ার হতে হবে। তোমার মতো বটশটকে যাই হোক, আমি তোমাকে খেলা শিখাই দিব, প্রবলেম নাই।
আল্লাহ, তুমি আবার আমারে বট বললে, আমার শরীরের ভিতরে কারেন্ট আইনে দিলে, তুমি আমার শরীরের ভিতরে কারেন্ট আইনে দিছো। তোমা, তুমি আমার শরীরের মানে রক্ত গরম করে দিছো। তোমার আজকে আমি হারাবো, হারাইয়ে তোমার ডুও পার্টনার হবো, ঠিক আছে?
আরে বটের বাচ্চা বট, আগে শুরু তো করো।
আল্লাহ কি কয়, আমি এখনই কাস্টম খুলতেছি গাইস। এই তোমারে আমি আজকে একটা উচিত শিক্ষা দিব, দাঁড়াও। এখনই এই যে কাস্টম শুরু করে দিলাম, এখনই আমি কাস্টম খুলবো, ওর একটা উচিত শিক্ষা দেবো, দিয়ে তারপর ডুও পার্টনার বানাই দেখাবো। আমি যে একটা প্রো প্লেয়ার, আমি যে একটা বট না, এটা আজকে প্রমাণ করে দিব, একদম প্রমাণ করে দিব। তোমা আবার ভয়েট হয়ে যেন ব্যাগ ট্যাগ দিয়ে দিয়ে না, বুঝছো? ব্যাগ দিও না যেন আবার।
আরে বটের বাচ্চা বট, এর আগে দুইবার হারাইছি মনে নেই, আবার কয় আমি নাকি ব্যাগ দিয়ে দেবো। তুমি ব্যাগ দিও না তাইলেই হবে, তোমার তো আবার নেট প্রবলেম থাকে।
আরে তোমা, আমি সেই আগের প্লেয়ার নেই, বুঝছো? এই যে কার কাছ থেকে একটা প্রাইম লেভেল 8-এর আইডি ধার করেছে মনে হয় কোন বয়ফ্রেন্ডের পটায়। আসলে ভাই প্রাইম লেভেল 8 হইলেই কিন্তু ভালো প্লেয়ার হয়ে যায় না, বুঝছো?
ভাই নিজের নিজের টাকা দিয়ে কিনেছি। আল্লাহ কি বলে।
আল্লাহ, শোনো শোনো, তাইলে তুমি যে আমার চ্যালেঞ্জটা দিছো যে তোমারে যদি আমি হারাইতে পারি তাইলে আমারে তুমি ডুও পার্টনার বানাবা, এটা মনে আছে তো? মনে আছে তো? স্টার্ট কি দিব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলো আগে হারাইয়া দেখো, তারপর আবার ডুও হইতে এসো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। তোমা কি বলো, স্টার্ট কি দেবো?
আরে টাকলা, এখনো বসে রইছো কেন? স্টার্ট দাও।
আবার আমারে টাকলা বলে অপমান করলো, শরীরের রক্ত দাঁড়া, আজকে ওরে হারাবো, হারাইয়ে আমার Duo পার্টনার বানাবো। দাঁড়া, আজকে চ্যালেঞ্জ দিলাম না, আমি প্রমাণ করে দেবো যে আজকে আমি বট না, আগের সে অভ্র আমি নাই, আমি আগের অভ্র নাই, ওটা বুঝাবো।
কত অভ্র আমার পিছনে ঘুরে, আর তুমি তো কি?
ও মা, কত অভ্র ঘুরতে পারে, কিন্তু এই অভ্র না, অরিজিনাল অভ্র মানে আমি ঘুরি না, বুঝছো? আজকে বুঝাই দেবো যে আমি কি প্লেয়ার।
হ্যাঁ জানি তুমি ঘুরো কি ঘুরো না, এই জন্য তো বারবার কাস্টম খেলতে আসো। বুঝি বুঝি সবটাই।
ও মা, তুমি আমারে চ্যালেঞ্জ দিছো শোনা, আসো আসো তোমা, তোমারে যে কেমনে আমি কি আর করবো, আমার শরীরে রক্ত ই করে ফেলাইছে, আমারে নাকি চ্যালেঞ্জ দেয়, প্রমাণ করতে বলে যে আমি বট না।
রক্ত বেরিয়েছে নাকি?
ও আমারে প্রমাণ করতে বলে যে আমি বট না। গাইস আজকে আমি প্রমাণ করে দেবো আমি বট না। কই তোমা, কই ও তোমা, তোমা আমি যে আগের অভ্র নেই এটা আমি প্রমাণ করে দেবো। গাইস দেখবেন দেখবেন গাইস, আমি যে আগের অভ্র নেই এটা আমি দেখাই দেবো। ও দেখছেন ডিমের ট্রেনে খেলে, ডিমের ট্রেনে খেলে এ বট। গাইস দেখতেই পাচ্ছেন, এই তোমা, এই তোমারে আজকে আমি Duo পার্টনার বানাই ছাড়বো। তোমা, তোমা মনে আছে তো তোমার চ্যালেঞ্জের কথা মনে আছে তো?
5 রাউন্ড জিতে গিয়ে কি বেশ ভাব দেখাচ্ছ নাকি? দাঁড়াও, আর বাকি আছে।
আরে তোমা, এই যে এখন থেকে তোমারে 7-0-তে দেবো। তুমি আমার রক্ত গরম করেছো না, তোমারে 7।
শোনো শোনো, আমি গত এক মাস ধরে গেম খেলি না দেখে হাতটা একটু স্লো হয়ে গেছে, বাট ব্যাপার না, তোমার মতো বটকে মেরে আবার আমি প্রো হয়ে যাব।
আসলে ওই যে নাচতে না জানলে উঠোন বাঁকা, এটা অনেকেই বলে, অনেকেই, কিন্তু আসলে দাঁড়াও তুমি আসো তোমা, তুমি আমার এসে আগের অভ্র মনে করেছো, কিন্তু আমার যে গেম প্লে, এখন যে গেম প্লে, সে মুভমেন্ট, এটার কাছে তোমার মতো তোমা আসলে কিছু না। কি বলেছি তোমা, ব্যাক দিও না যেন, তোমা ব্যাক দিও না।
জি, আমি হেড মেরেছি।
হ্যাঁ এই হেড মেরেছি তোমা, ব্যাক দিবা না তো আবার।
তোমার মতো বটের সাথে খেলে তো আবার আমাকে তুমি কি বলো পাগলা কোথাকার।
আল্লাহ কি কয় গাইস, এই অপমান আসলে সহ্য হয় না। আমারে বারবার যে দেখে সেই আমারে বলে বট, আমি নাকি বট।
তুমি কি
আসলে আজকে প্রমাণ করবো যে আমি বট না, আমি প্রো। আমার যে শুধু নাম বট, আমি বট না, এটা প্রমাণ করব। আর দাঁড়াও দাঁড়াও তোমা, দাঁড়াও, তোমারে 7-0-তে দেবো, 7-0-তে। তোমা একটা রাউন্ডও যদি আমি দিয়েছি তাহলে কি বললাম, একটা রাউন্ডও যদি আমি তোমারে দিয়েছি, তোমার মতো কি আর বলবো। গোল্ড ডিগার গার্লকে দাঁড়াও, আমি হারাবো, হারায় বুঝাই দেবো যে আমি কি জিনিস, আমি বুঝাই দেবো, দাঁড়াও।
তোমা কেমন দিলাম গাইস, দেখতেই পাচ্ছেন সব হেড। আমি যে প্রো প্লেয়ার এটা দেখাই দিছি, সব হেড, লাল লাল লালে লাল।
আমার নেট প্রবলেম একটু, আর ফোনটা ভেঙে গেছে, নষ্ট।
ও কি কি নষ্ট, ফোনটা ভেঙে গেছে, কি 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 নষ্ট?
আরে আমার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, কি করব বলো? তোমার সাথে আমি ভাঙা ফোন নিয়ে খেলছি।
আহা বলে ভাঙা ফোন দিয়ে খেলতেছে গাইস। এসব নাটক খায় না পাবলিক আর, এসব নাটক পাবলিক আর খায় না। আসো আসো তুমি আসো,
আচ্ছা, পাবলিক কি লাভ বলো? আমাকে তো পাবলিক না।
আরে আসো আসো তোমা, তোমা তোমারে 7-0 দেবো, দিয়ে তোমার ডুও পার্টনার।
আরে টাকলা মোড়া বটের বাচ্চা বট, কোথায় তুমি?
এই তো ওপেন ফিল্ডে, ওপেন ফিল্ডে আমি কি ভয় পাই নাকি তোমার মতো? দাঁড়াও দাঁড়াও, এই গাইস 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 গাইস, ওরে রাউন্ড দেওয়া যাবে না, ওরে একটা রাউন্ডও দেওয়া যাবে না, ওরে একটা রাউন্ডও দেওয়া যাবে না, একটা রাউন্ডও দেওয়া যাবে না গাইস। হেড, শুধু হেড, হেড। কেমন দিলাম তোমা, তোমা কেমন দিলাম, কেমন দিলাম, বলো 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 কেমন দিলাম?
আরে আরে আমার ডিসপ্লে বললাম না, এই জন্য তো আমি খেলতে পারছি না আজকে।
পক পক।
আরে আমার ফোন চুরি হয়ে গেছিল, গত এক মাস আমি গেম খেলি নাই, আমি এখন টিমে আসছি। এই তো
সারাদিন সারাদিন 24 ঘন্টার ভিতরে 23 ঘন্টা মনে হয় অ্যাক্টিভ থাকে, অনলাইনে থাকে গেমে, আর বলে যে এক মাস গেম খেলে না। আসো, তোমার নাটক পাবলিক খায় না গাইস। আসো আসো তোমা, কই ও তোমা,
আরে আমি তোমার সামনে আছি।
আসো আসো। এই গাইস গাইস অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে, এই অবস্থায় ওর সাথে ফাইট নেওয়া যাবে না। ওরে আমি 7-0-তে দেবো দেবো। এই guys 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 pack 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 pack, emergency pack guys. এই অবস্থায় ফাইট নেওয়া যাবে না, আমি বলিছি ওরে 7-0-তে দেবো তো 7-0-তেই দেবো। আমার তো গেম প্লে সম্পর্কে কোনো ধারণা নেই, আমি যে আগের মতো নাই এটাও বুঝতে পারে নাই, এইটা তোমা বুঝতে পারে নাই।
আরে বটের বাচ্চা বট, তোমাদের
এই সোনিয়া দিয়ে মারিছে, এটা কিন্তু চিটিং, এটা কিন্তু চিটিং তোমা, এটা কিন্তু চিটিং। তুমি সোনিয়া ইউজ করে মারিছো আমারে।
তোমাদের বট না থাকলে অভ্র 7-0 হলো না। আরে তুমি
তোমা তোমা
তুমি হেরে গেলে এত জলদি।
আমি হারবো না তোমা, তুমি তো এক রাউন্ড নিয়েছো তাও চিটিং করে। দাঁড়াও, তোমার ডুও পার্টনার গেরি না, আমি ছুট আসছি ডুও পার্টনার গিরি। আসো আসো তোমা আসো, তোমার ডুও পার্টনার গিরি আমি ছুট আসছি, তোমার ডুও পার্টনার গিরি আমি ছুট আসছি। তোমার কোনো কথাই শুনবো না গাইস, ওর কোনো কথাই শুনবো না আমি। আমি একটা না 7 রাউন্ড নেবো এবার। কি রে ভাই এত ড্যামেজ দেয় কেমনে? বটের বাচ্চা বট এত ড্যামেজ দেয় কেমনে? বটের বাচ্চা বট এত কেমনে ড্যামেজ দেয়? তোমা তোমার ডুও পার্টনার গিরি, দাঁড়াও, তুমি আমারে বলো যে বট।
গাইস আমার যে আগের গেম প্লে এখন আর নেই, ওইটা ডিমেট্রি ছাড়িয়েছে। গাইস কত বড় বট, শালার বট কই, এই বট, এই বট, এই তোমা বট।
কেমন দিলাম
সমস্যা নেই, আসলে মাত্র 2 রাউন্ড পেয়েছে। আমি যে কি জিনিস এইবার বুঝাবো। আসো। আরে আমি সেই আগের অভ্র নেই তোমার। তুমি মনে করতেছো আমি সেই আগের প্লেয়ার রইছি, তাহলে এটা ভুল ধারণা তোমার। আমি সেই আগের প্লেয়ার নেই।
তুমি এত ভালো খেলো, তোমার ড্যামেজ আর আমার ড্যামেজ দেখো, বটের বাচ্চা বট, এত মিথ্যে কথা বলো, এত বড় বড় কথা বলো, আগে তোমার আর আমার ড্যামেজ দেখো।
ওই যে একটা কথাই আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আসলে আমি হচ্ছে ফল, ওই জায়গা মতো কাজটা আমি করে দিই, তুমি পারো না, বুঝছো? এই যে লালে লাল, লালে লাল, মোটামুটি শরীরটা ভাব আইছে না, বইরা দিছি, বইরা
চেক করেছো, তুমি পেছন দিক দিয়ে ঘুরে এসেছো।
গুইরে না, একেবারে বইরা দিছি। 1 5 5 2 না,
তোমার তো উচিত ছিল সামনাসামনি ফাইট করা, বাট তুমি পেছন দিক দিয়ে ঘুরে এসেছো।
কোনো কোনো মানে কোনো কি বললাম তোমার
আর আমার নেট একটু খারাপ, ওকে? সো আমার নেটটা খারাপ আসলে, 500 পিং দিচ্ছে তো।
500 পিং। ওরে বাবা, 500 পিং এ কথা বলতেছে শোনা আমার। তোমার চ্যালেঞ্জের দাঁড়াও।
আরে কথা বলা যায়, বাট গেম খেলা যায় না, বুঝছো না?
গাইস, এইরকম বেঈমান মেয়েকে কেউ বিশ্বাস করবেন না। বারবার আমারে চ্যালেঞ্জ দিচ্ছে, বারবার আমারে বট বলে, আবার বলে আমারে প্রমাণ করতে যে আমি বট না প্রো। আমি প্রো না হইলে নাকি আমারে ডুও বানাবে না, আমিও প্রো প্রমাণ করে দিব।
টাকলা বট কোথাকার, কই তুমি, কই? বেরো বেরো বেরো।
এই যে আমিও প্রমাণ করে দিব, আমি যে প্রো পেলে আর আমি প্রমাণ করে দিব।
আর
6-2 না কি কি
দাও, আল্লাহ আমাকে জিতাই দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ করে কোনো কাজ নেই। তুমি বাঘের সাথে পাঙ্গা নিছো, বাঘ শের শের।
আরে এটা কি হচ্ছে আমার সাথে ভাই? আমি একটাও খারাপ খেলি না বা এতটাও বট না, বাট তুমি তো না, তোমার আগে তো অন্য কেউ খেলতেছে, তাই না?
গাইজ আপনারা তো দেখতে পারতেছেন আমি খেলতেছি না কিডা খেলতেছে, আপনারা তো দেখতে পাইতেছেন গাইজ, দেখতে পাইতেছে, সবাই দেখতে পাইতেছে যে কিডা খেলতেছে।
একটা বট আমার সাথে কিভাবে পারে বলো তো?
আজকে আমি প্রমাণ করে দিব যে আমি বট না প্রো। এক হাতে খেলবো তোমার হাতে, এই যে তোমার সাথে এক হাতে খেলবো, এক হাতে, এক হাতে খেলতেছি আমি গাইজ, ওর সাথে এক হাতে খেলবো। ওর মতো প্লেয়ারের সাথে আমার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই গাইজ, ওর আমার সম্পর্কে কোনো ধারণা নেই। এই বটলার বাচ্চা বটলার আমার সম্পর্কে কোনো ধারণা নেই। এই বট, বট বেরো, এই বেরো বট, ওপেন ফিল্ড আয়, ওপেন মাঠে, বটের বাচ্চা বট।
আমি কভার করতে আছি, তুমি কই?
তোমার আমারে চ্যালেঞ্জ দিয়া বারবার বলে, আমারে নাকি প্রমাণ করতে বলে। শালার বটের বাচ্চা বট কি করে দেখেন গাইজ, পাইতেছে না বলে ফাইট নিলে আমার সাথে মরে যাচ্ছে, এই জন্যই শুধু গুলোয়াল মারে।
কেমন দিলাম?
তুমি তুমি ফাইট নাও, ওপেন ফিল্ডে আসো, নাটক না মারাই ওপেন ফিল্ডে আসো।
ছিলাম, তুমি কি কানা নাকি? ও টাকলা মুরাদ কানাও হয়ে গেছে বাবা।
তুমি বারবার আমার অপমান করতেছো তোমারে আবার আমি সতর্ক করে দিচ্ছি।
আমি রিসেন্ট শুনলাম তুমি নাকি টাকলা মুরাদের ছোট ভাই হতে গিয়ে নিজেকেই টাক করে ফেলেছো।
আল্লাহ, এই টাকলা সবাই এখন আমারে টাকলা বলতেছে, টাকলা বলে অপমান। গাইস তোমা এটা শেষ, আর দিব না রাউন্ড, আর দিব না, আর রাউন্ড দিব না,
আরে আসবা তো।
আর রাউন্ড দিব না। গাইস গুলুয়াল করছিল না, ওরে আর রাউন্ড দিব না তো আমি। এই তো তোমা Duo পার্টনার বানাইতে চাইছো না, দেখছো? হলো শেষ হয়নি, শেষ হয়নি তোমা, মরিনি। হলো ডিমেট্রি মাইরেছে, আল্লাহ আল্লাহ আমি দেখি নাই, আল্লাহ ডিমেট্রি মাইরে, এটা কোনো কথা? শালার বট। গাইস আমি ভাবছি আমি জিতে গেছি, ও ডিমেট্রি মাইরে উঠে গেছে। দাঁড়াও, কোনো ডিমেট্রিতে কাজ হবে না, ডিমেট্রি হোক আর আল্লাহ আল্লাহর মেয়ে মানুষ, ওমেন ওয়েমেন। <laughs> এই কই আল্লাহ আমার পুরো ড্যামেজ দিয়ে দিছে গাইস।
কই তুমি কই মারো?
তোমা গাইস দেখতেই পাচ্ছেন, আসলে এই ধরনের মেয়েদেরকে এইভাবেই শিক্ষা দিবেন আপনারা, এইভাবেই শিক্ষা দেওয়া উচিত এদেরকে। শিক্ষা পুরা দিয়ে দিছি, আমি বুঝাই দিছি যে আমি প্রো প্লেয়ার, আমি যে বট না, আমি একটা প্রো প্লেয়ার, এটা বুঝাই দিছি। লবিতে চলেন, তারপর আমি আসল টুইস্টটা দেখাচ্ছি। লল তোমার লল কেমন দিলাম বলো, কেমন দিলাম? আসলে আমি যে প্রো প্লেয়ার হয়ে গেছি, আগের মতো নাই, কেমন দিলাম আগে সেইটা বলো।
আরে অভ্র, আমি আসলে বুঝতে পারি না যে তুমি আর আগের মতো নাও, তুমি এখন অনেকটাই প্রো হয়ে গেছো।
আল্লাহ কি কয়, আমি অনেকটা প্রো হয়ে গেছি তাই না? এখন কি বলতে চাও বলো?
আসলে সরি অভ্র। আর হ্যাঁ, আমার কাছে না ডুও পার্টনারের কার্ড আছে বুঝছো, চলো আমি তোমাকে ডুও পার্টনারের ইয়া পাঠাইছি, তুমি অ্যাকসেপ্ট করে নাও। আমরা দুজন ডুও পার্টনার হয়ে যাই আজকে থেকে, আমরা দুজন ডুও পার্টনার। আর হ্যাঁ, আমি তো তোমার মতো একজন প্রো প্লেয়ার খুঁজছিলাম, আর তুমি অনেকটাই প্রো হয়ে গেছো। চলো।
আহা শোনা, আমি বলি তোমারে, তোমার মতো মেয়েরে যে প্রো প্লেয়ার ছাড়া ডুও বানায় না, তোমার মতো মেয়েরে আমার লাইফে লাগবে না। আমার ডুও অন্তত তোমার মতো মেয়েরে লাগবে না। এই নাও, এই নাও, তুমি ডুয়োর রিকোয়েস্ট দিছো না, এইটা হচ্ছে তোমার উপহার। এই ধরনের মেয়েরে কেউ ডুও পার্টনার বানাবেন না। গাইস ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।